বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো চলে গেলাম রান্নাবান্না সরঞ্জাম নিয়ে। তো দেখো কি নিয়ে এসছে আজকে, শীতের সবজি আস্তে আস্তে ঢুকতে শুরু করে দিয়েছে সবার রান্নাঘরে। তো এই যে বিনস নিয়ে এসছে, এইটা অবশ্য শীতের সবজি বলা ভুল, এটা 12 মাসই পাওয়া যায়, এখন সব সবজি 12 মাস পাওয়া যায়। তো যাই হোক, তো বেশি দেখা যায় এই শীতের সময় যেসব সবজি। তো এই যে গাজর, তো এই দুটো সবজি এনেছে, আর সেরকম কিছু আনেনি।
এই যে লেবু নিয়ে এসেছি।
ও হ্যাঁ, লেবুটা কি সবজির মধ্যে পড়ে? তো আর এইদিকে দেখো, কালকে আমি একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, অনেকদিন বড়া করে তরকারি করা হয় না, তাই আজকে ভাবছি একটু বড়া করে তরকারি করব। আর বিনসগুলো না রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তাই বিনসগুলো আমার মতে করে নেওয়াটাই বেটার। তো এই জন্য বিনসগুলো কেটে ফেলছি প্রথমেই। গাজরগুলো দেখেছো, সেই গাজর বেশ সুন্দর। এই তিনটেই 20 টাকা দাম, কত 300 আছে মনে হয়, 250 গাজর।
100 টাকা কিলো গাজর, 250।
গাজরের দামটা কমবে, আস্তে আস্তে কমবে। এরপরে তো আমাদের ঘরে বেশিরভাগ রান্না হবে বিট গাজর, বিট গাজর, লাল তরকারি, লাল তরকারি, লাল ভাজা।
বিটটার দাম কমছেই না, কি জানি বুঝি না।
কমবে কমবে, একটু ঠান্ডা পড়তে দাও, ওখানে তো ঠান্ডা সেরকম পড়েনি।
80 টাকা, 80 টাকায় দাঁড়িয়ে আছে বিট।
তো বন্ধুরা এই যে এখন একটু বিনস কেটে নিচ্ছি প্রথমেই। আর ডালটা তো রাতে ভিজিয়ে রেখেছি, বেশ সুন্দর ফুলে ফেপে উঠেছে। চালও ভিজিয়ে রেখেছি। এখন আপাতত এই সবজি যে কটা কাটার, আর কোনো সবজি আনেনি, এই দুটো সবজি এনেছে। তো রোজেরটা রোজানাই ভালো, বেশ টাটকাও খাওয়া যায়, আর নাহলে এনে রেখে দিলে শুকিয়ে যাবে, পচে যাবে। তো চলো বিনসগুলো একদম কচি কচি বিনস সুন্দর করে কেটে নিই। তারপরে এই দেখো আলুর পাহাড় রেখেছি, কারণ ভাবছি একবারেই একটু তরকারি করে ফেলবো। আবার আজ শুক্রবার না, রাতের ঝামেলা রাখা মানেই সময় নষ্ট, তাই ভাবছি আজকে আর রাতের ঝামেলা রাখবো না। একটু বেশি করে আলু নিয়েছি, একটু ভাজাতে দেবো তরকারিতে। তো চলো এখন আপাতত বিনসটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে এবারে গাজর কাটছি, তার মধ্যে কিন্তু আলুর পাহাড় কাটা হয়ে গেছে। খানিকটা এখানে রেখেছি আর খানিকটা আলু এখানে দেবো। আর একটু পেঁপে কেটে নিয়েছি, পেঁপে আলু দিয়ে বড়ার তরকারি করব। তো নিরামিষ, তো ভালোই লাগবে। আর এইদিকে দেখো গাজরটা ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে, আর এখন কিন্তু কাটছি। আদাটাও ছাড়িয়ে রেখেছি, এক্ষুনি কাটা হয়ে যাবে। আর এক্ষুনি কিন্তু লেগে পড়বো রান্নাতে।
গাজর খাওয়া খুব ভালো না গো? আমি তো ছোটবেলায় কাঁচা কাঁচাই খেয়ে নিতাম বেশি।
এখনো খায় গাজর কাঁচা। গাজর বিনস খাওয়া খুব ভালো।
খাই ঠিকই, ছোটবেলার আবেগটা আলাদা।
হুম, ছোটটা আমিও তো খেয়েছি। এই যে কাঁচা পেঁপেও খেয়েছি আমি, কামড়ে কামড়ে।
সেটাই। কিন্তু আমার মেয়েকে দিলে খাবে? খাবে না।
কাঁচা পেঁপে খেয়েছি, গাজর খেয়েছি।
আমরা ছোটবেলায় কাঁচা কাঁচাই কত সবজি খেয়ে নিয়েছি।
কাঁচা।
এখন তো আমরাই নিজেরাই ভয় পাই, এই কি মিশিয়েছে, কি স্প্রে করেছে।
হ্যাঁ, আগেকার ছিল ইয়ে, এখন বেশি ওষুধ দেওয়া হয় না, ওই জন্য সবজি ভিজিয়ে রেখে খেতে বলে।
আমি কিন্তু কাঁচা কাঁচা ভেন্ডিও খেয়েছিলাম ছোটবেলায়।
বেশ, গরু ছিল নাকি ভেন্ডি খায়?
না, অনেকে খায় কাঁচা কাঁচা, জানো না তো বললাম।
আমি তো জানি যতদূর মূলো খায়, গাজর খায়, আর হচ্ছে একটা লাল আলুটা খায়, লাল আলু খেতে খুব ভালো লাগে।
ভেন্ডিও খায় একদম কচি কচি, যখন সদ্য ওঠে কচি কচি ভেন্ডি, ওইটা ভালো লাগে। তো যাই হোক, এই যে গাজর কেটে নিচ্ছি, তো এরপরেই রান্না বসিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, আর কি বলবো। সবজি কাটা আমার প্রায় শেষ। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম। তো এই যে পাঁপড় ভাজা দিয়ে শুরু, এদিকে পাঁপড় ভাজা হচ্ছে আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এখন আপাতত পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা এই যে মটর ডালটা কিন্তু কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়ার পর এখন দেখো লবণ, হলুদ, একটু সামান্য চিনি আর কালো জিরে দিয়ে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে কিন্তু ছোট্ট ছোট্ট আকারের বড়া ভেজে নেব। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এবার কিন্তু এই যে ছোট ছোট আকারের বড়া ভেজে নেবো, বড় বড় ভাজবো না, ছোট ছোট করেই ভেজে নিচ্ছি। তো কী কী দিয়ে মাখলাম সেটা তো তোমাদের জানালামই। তো এখন চলো এদিকে মটর ডালের বড়া হচ্ছে, এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, এখন বন্ধ করে ওদিকে একটু কিছু বসাবো। তো চলো সুন্দর করে দিয়ে দিই। একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, নাহলে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো চলো ভেজে নিয়ে এটা, তারপরে আসছি। বন্ধুরা এই যে বড়াটা উল্টে পাল্টে ভাজা চলছে একদম লো ফ্লেমে। তো চলো এদিকে বড়া ভাজা হচ্ছে, আর এদিকে দেখো বড়ার তরকারি করবো বলে জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁপে ভাজাভাজি চলছে, কারণ ভাত তো ফুটে গেছে, নাবিয়ে বন্ধ করে রেখেছি, নাবিয়ে রেখেছি। তো ভাবলাম এদিকে তরকারির প্রিপারেশনটাও করতে থাকি, বড়া ওদিকে ভাজা হোক। তো চলো পেঁপে আলুটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় কিন্তু বড়া ভাজা আবারও বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো পেঁপে আলু ভেজে দেখো কি কি দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো দিয়ে একটু সামান্য জল দিয়ে এখন বেশ সুন্দর করে কষিয়ে নেব ব্যাপারটা। তো যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন তো দেবো না, তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। এইদিকে দেখো সুন্দর করে কষিয়ে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি, কারণ পেঁপে আলু সিদ্ধ হবে, আবার বড়াতে যা ঝোল টানে, তো ওই জন্যই বেশি করে জল দেওয়া। তো চলো এখন পেঁপে আলু সুন্দর করে সিদ্ধ করে নেব।
বন্ধুরা, বড়া ভেজে নিয়ে এবারে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই যে দিয়ে দেবো বিনস, গাজর আর আলু একসাথে ভাজা হবে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো সুন্দর করে নাড়াচাড়ি করে এখন বেশ ভালো করে ভেজে নেব। আর বড়া ভাজতে ভাজতে তারই ফাঁকে কিন্তু ভাতটা এক ফোঁটা দিয়ে গড় দিয়ে এই ভাজাটা বসালাম, ওটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো চলো এখন এটা আপাতত ভাজা হচ্ছে। আর এইদিকে কিন্তু এটা এখনও রান্না হচ্ছে, পেঁপেগুলো সিদ্ধ হয়নি, ওই জন্য আরেকটু করে নেব 4-5 মিনিট মতন, তারপরে এর মধ্যে বড়াগুলো দেবো। তো চলো এটা একটু ভাজা হোক, তারপরে আবার আসছি। তো বন্ধুরা দেখো এর মধ্যে কি দিয়ে দিলাম, লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা তো আগেই দিয়েছিলাম। তো এখন বেশ সুন্দর করে মিশিয়ে লাল লাল করে ভেজে নেব। তো এটা তো এদিকে হচ্ছে হোক, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো কালারফুল ব্যাপারটা। তো চলো এটা একটু বেশ লাল লাল করে ভেজে নেব। আর এই দিকে দেখো সবজিটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, পেঁপেটার জন্য আমি দিতে পারছিলাম না। তো চলো এবারে আমি এর মধ্যে এই যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। তো চলো বড়া দিয়ে এখন ভালো করে মিশিয়ে 2-1 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে আসছি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা বড়া দিয়ে তো ঝোলটা বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম। আর এই ঝোলটা কিন্তু বড়াতে সব টেনেই যাবে যখন ঠান্ডা হবে। যাই হোক, এবারে আমি এর মধ্যে এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আজকে দুর্ভাগ্যবশত ধনে পাতাটা নেই, তা আমিও জোর করিনি, থাক যা আছে তাই দিয়ে করবো, তাই একটু গরম মশলা দিয়ে দিলাম। তো চলো এবারে এটা নামিয়ে নেবার। ওইদিকে এখনও কিন্তু এই ভাজাটা হচ্ছে, তো ওটা একটু বেশ লাল লাল করে ভেজে নিই, তারপরে ফাইনালি তোমাদের দেখাবো। তো এখন আপাতত এটা মানে নামিয়ে নিই, তারপরে আবারও আসছি। এই যে বিনস, গাজর, আলু দিয়ে ভাজা কমপ্লিট। তো এই ছিল আজকের আমার শুক্রবারের একদম নিরামিষ রান্না। কেমন লাগলো আজকে রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আর এরকম নতুনত্ব ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে মেনুতে কি কি আছে। যেহেতু শুক্রবার একদম নিরামিষ মেনু রেখেছি, মানে রাখি আমরা শুক্রবারটা। তো এখানে রয়েছে ভাত যেটা ঠান্ডা হয়ে গেছে, লেবু, বড়া ভাজা রয়েছে, বিনস গাজর আলু দিয়ে ভাজা রয়েছে, বড়ার তরকারি আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে তো তরকারিটা সরিয়ে দিচ্ছি। আর এই যে প্রথমেই খাবো ভাজা দিয়ে। এই ভাজাটা খেতে দারুণ লাগে, রুটি বলো ভাত বলো উভয়ের সাথেই কিন্তু দারুণ লাগে। গাজর, বিনস আর আলু দিয়ে ভাজা, আর সাথে বড়া ভাজাও রয়েছে।
তো এই শীতকাল এবার পড়বে, আর এটা কিন্তু খুব খাওয়া হয় আমাদের, ভাজা বলো তরকারি বলো খুব খাই আমরা। সাথে বিটটাও থাকে, তো বিটটা এখন আপাতত নেই। তো বেশ ভালোই লাগছে গাজর আলু বিনস ভাজাটা, অসাধারণ, হালকা মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছে। আর নিরামিষ দিনে কি করব ভেবে পাই না, তো যাই হোক এই ঘুরিয়ে ফিরিয়ে এক এক সপ্তাহে এক একটা কোনো রকম করা যায়। তো বেশ ভালো খাচ্ছি এই ভাজাটা দিয়ে। তো চলো এই ভাজাটা দিয়ে খেয়ে নিই। তো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে কিন্তু চলে আসলাম আবারও। তো এবারে বাদ বাকি ভাতটা নিয়ে নিলাম টেনে, আর এবারে নেবো এই যে বড়ার তরকারি, যেটা আমি আলু পেঁপে দিয়ে করেছিলাম একদম নিরামিষভাবে। বন্ধুরা দুঃখের বিষয়, বড়ার তরকারি করলে আমার একটা সমস্যা কী হয় বলো তো, সব ঝোল যত ঝোলই করি না কেন সব বড়ার মধ্যে টেনে নেয়। তো দেখতেই পাচ্ছ ঝোল একদমই নেই, একটু লেবু চিপে মাখামাখি করে খেয়ে নিলাম। আর বড়াটা একদম পুরো জুসি হয়ে গেছে, মানে বড়ার মধ্যে সব ঝোল ঢুকে গেছে আর বড়াটা খুব জুসি, ভালো লাগছে খেতে। তো অনেকদিন ইচ্ছা করছিল অনেকদিন ধরেই যে বড়ার তরকারি করব, তো আজকে ফাইনালি করেই ফেললাম। বড়া আলুর একদম নিরামিষ তরকারি, মটর ডালের বড়া, আর সাথে পাঁপড় ভাজা তো রয়েছেই। বেশ খাওয়াটা বেশ ভালোই হলো। তো এরকম হালকা সিম্পল খাবার খেতে ভালোও লাগে আর শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর। তো যাই হোক, বড়া ভাজাটা অবশ্যই তেল লাগে, বড়া তো জল দিয়ে ভাজা যাবে না, কিন্তু একদম কম তেল ঝাল মশলাই করা, তো বেশ ভালো লাগছে খেতে। তো আমার তো দুপুরের খাওয়া প্রায় কমপ্লিট। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে।